সেই যদি মল খসালি তবে কেন লোক হাসালি। এই নীতির জন্যই রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন মুসলিমরা। জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তো কয়েক মাস আগে গত এপ্রিল মাসে বিভিন্ন জায়গায় সভা করে, কলকাতা সহ মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় সভা করে কি বলেছিলেন মনে আছে? আমি আছি, আমি দিদি যতদিন বেঁচে আছে এই ওয়াকফ আইনকে লাগু হতে দেব না, এ রাজ্যে ওয়াকফ আইন লাগু হবে না। কি হলো? মাননীয়া সততার প্রতীক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কি হলো? যা বলেন উল্টো উল্টো বলেন, বলেন এক করেন আরেক। এক সময় বলেছিলেন এই আধার আর ভোটারের লিঙ্ক আপনারা করবেন না, সমস্ত তথ্য নিয়ে নেবে। আধারও লিঙ্ক হলো, ভোটারও লিঙ্ক হলো, ব্যাংকে স্কুলে সমস্ত জায়গায় আধার চালু হয়ে গেল। Mamata Banerjee তারপরে চুপ। এই Mamata Banerjee যে বলেছিলেন ওয়াকফ সংশোধনী আইন যেটা সংসদে পাশ হয়ে গিয়েছে, গোটা দেশে লাগু হয়ে গেছে, যে উনি উস্কে দিলেন সংখ্যালঘু ভাই বোনেদেরকে আর সংখ্যালঘু মুসলিমদের একটা অংশ, তারা বিভিন্ন জায়গায় অশান্তি পাকাতে শুরু করলো। এই দিদির ভাইয়েরা অশান্তি করতে শুরু করলো, বিভিন্ন জায়গায় গাড়ি ঘোড়া সরকারি সম্পত্তি নষ্ট করতে শুরু করলো। যেভাবে সিএ চালু হওয়ার সময় কে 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 ছি ছি এইসব বলার পরে ট্রেন জ্বালিয়ে দিল, প্রচুর মানুষের প্রাণ চলে গেল। একইভাবে এই ওয়াকফ 2025-এ যে সংশোধনী আইনটা হলো, তিনি নাকি সেটা লাগু হতে দেবেন না। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস চন্দন দাসের মৃত্যু হলো, মানে হত্যা করা হলো, একাধিক প্রাণহানি হলো, সরকারি সম্পত্তি নষ্ট হলো, সাধারণ মানুষের জীবন সম্পত্তি সব চলে গেল। আর এখন নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন হ্যাঁ ওটা চালু করতে হবে। আসলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। সংখ্যালঘু মুসলিমদের বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিচারিতা, তার এই দুমুখ নীতি, মুখে এক মনে আর এক, মুখোশের আড়ালে অন্যরকম রূপ, সেটা আস্তে আস্তে বুঝে যাচ্ছেন। এই কারণে তারা মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন। আচ্ছা বলুন তো, আপনাদেরকে তো এর আগের এপিসোডে আমরা বলেছিলাম আমাদের পাশের প্রতিবেশী রাজ্য আসামে Himanta Bisw Sharma র সরকার বিধানসভায় একটা বিল পেশ করেছে, সেই বিলটা পাশও হয়ে গেছে, রাষ্ট্রপতির সম্মতি মিললে ডিসেম্বর থেকে সেটা লাগু হবে। বহু বিবাহ করা চলবে না। এই যে বদমাইশ কাজীরা, মানে পাজি কাজী, ওই যে আপনারা শোনেন না, কাজের বেলা কাজী, কাজ ফুরোলে পাজি, সেই কাজীদের একটা অংশ পুরোহিতদেরও একটা অংশ, এবং অবশ্যই কিছু বদমাইশ লোকজন, তারা না বিভিন্ন জায়গায় একাধিক বিয়ে করে, বহু বিবাহ। আরে বাবা, ছিল, একসময় ছিল, ভারতের ইতিহাসে প্রাচীন যুগে ছিল, তখন সেটা দরকার ছিল, জনসংখ্যা বৃদ্ধি সহ অনেকগুলো কারণ ছিল। কিন্তু এখন তো আইন হয়ে গেছে, হিন্দুদের, খ্রিস্টানদের, জৈনদের তারা বিয়ে একটার বেশি করতে পারেন না, বউ থাকা অবস্থায় আর বিয়ে করতে পারেন না, সেটাকে ব্যভিচার বলে ধরা হয়, আইনত দণ্ডনীয় অপরাধ বলে ধরা হয়। কিন্তু মুসলিমদের মধ্যে এখনো পর্যন্ত শর্ত সাপেক্ষে তারা 4টে বিয়ে করতে পারেন, সেই কলটা বন্ধ করে দিচ্ছে আসাম সরকার। আসাম সরকারের যে বিলটা আপনারা দেখছেন, এটা পাশ হয়ে গেছে বিধানসভায়, ডিসেম্বর থেকে চালু হয়ে যাবে। যে কাজীরা একটা বউ থাকা অবস্থায় কোনো পুরুষের বা একটা স্বামী থাকা অবস্থায় কোনো মহিলার আবার বিয়ে দেবে, সেই কাজীদেরও জেল খাটতে হবে, জরিমানা দিতে হবে। এই যে দেখুন বিলটা আমরা দেখাচ্ছি, ডিসেম্বর থেকে এটা আইন হয়ে যাবে এবং ক্রমশ দেশের অন্যান্য রাজ্যেও এটা চালু হবে। জোর করে যদি কোনো মহিলাকে অন্য কোনো পুরুষের স্ত্রী থাকা অবস্থায় বিয়ে দেয় কোনো বাবা মা বা তার পরিবারের লোকজন বা বন্ধু বান্ধব, তাদেরও শাস্তি হবে। এই অসহায় মহিলারা তারা তো সম্পত্তি থেকে বঞ্চিত হন। একজনের সঙ্গে কাগজে কলমে বিয়ে হলো, আরো অন্যান্য জায়গায় বিয়ে করলাম। এই অসহায় মহিলাদের পাশেও আসাম সরকার থাকবে, তাদের জন্য একটা ফান্ড তৈরি করা হচ্ছে। যেভাবে 3 তালাক আইন করে বন্ধ করা হয়েছে, এই বহু বিবাহকে যখন বন্ধ করা হবে, এটা বেশি করে বিশেষত আমাদের মুসলিম মায়েরা, বোনেরা, দিদিরা, তারা অনেকটা বেশি উপকৃত হবেন। হিন্দুরা কি বহু বিবাহ করে না? করে। গ্রাম বাংলায় আমি চিনি এমন বেশ কয়েকজন আছে 5টা করে বিয়ে করেছে। এই অসভ্যতা, বর্বরতা, নোংরামি, এটা আসাম সরকার ডিসেম্বর থেকে বন্ধ করে দিচ্ছে। এখন অন্যান্য রাজ্য যখন এটাকে অ্যাডপ্ট করবে, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাডপ্ট করবেন? করবেন না। এটা সবাই ভালো করে জানেন, মুসলিম মা ভাই বোনেরাও জানেন। তারা জানেন বলেই এই মমতা ব্যানার্জির থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছেন। এই যে দিল্লিতে SIR এর বিরোধিতা করে তৃণমূলের 10 জনের টিম গেছে, এই মুহূর্তে মিটিং চলছে। আমরা যখন এই ভিডিও তৈরি করছি এই মুহূর্তে মিটিং চলছে, একটুখানি আগে তারা ঢুকেছে। একদিকে বলছেন SIR হতে দেব না, কিন্তু আপনারা সবাই ফর্ম ফিল আপ করুন, আপনারা সবাই ফর্ম ফিল আপ করুন। বিএলও SIR এর ফর্ম মমতা ব্যানার্জির বাড়িতে দিয়ে গেছে, ফর্ম ফিল আপও হয়ে গেছে, আপনারা করুন। মুখে বলবো SIR হতে দেব না, নির্বাচন কমিশনের দপ্তরে চেলা চামুন্ডা পাঠিয়ে দেব, রাতভর তারা বসে থাকবে, তারপরে তারা যখন বিপদে পড়বে তখন এই Mamata Banerjee পাশে থাকবেন তো? মুসলিম নেতারা তারা কিন্তু বলছেন না SIR দরকার, তারা বলছেন এই Mamata Banerjee ঠিক বলছেন না। তৃণমূলের নেতারা, এই Mamata Banerjee র মন্ত্রিসভার সদস্যরাও বলছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী কে? তৃণমূল সরকারের মন্ত্রী, তিনি বলছেন SIR দরকার। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন SIR দরকার। ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী বলছেন SIR দরকার। আব্বাস সিদ্দিকী বলছেন, তিনিও একজন পীরজাদা, তিনিও বলছেন SIR দরকার। মুসলিমরা জানেন যে তাদের কোনো ভয় নেই, SIR হোক যাই হোক স্বচ্ছতা চান। আপনারা দেখছেন টিভিতে, মিডিয়ায়, পোর্টালে, সীমান্তে যারা থাকেন যে মুসলিমরা, তারা বলছেন যে কেন বাংলাদেশ থেকে লোক চলে আসবে, কেন আমাদের সম্পত্তির উপরে তারা ভাগ বসাবে, কেন আমাদের রেশনে, আমাদের খাদ্যে, আমাদের ওষুধে, সরকারি সম্পত্তির উপরে তারা ভাগ বসাবে, এটা তো অন্যায়, অবৈধ। মুসলিমরা পরপর চিনে যাচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে। তার এই দোগলাপনা, তার এই দুরকমের কথা, তার এই দ্বিচারিতা তারা বুঝে যাচ্ছেন। আপনারা জানেন শিক্ষার অধিকার আইন, রাইট টু এডুকেশন অ্যাক্ট, 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত প্রত্যেক শিক্ষার্থীর শিক্ষা অবৈতনিক এবং আবশ্যিক, এটাই হচ্ছে মূল ফান্ডামেন্টাল কথা। 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত কোনো ফি নেওয়া যাবে না। প্রত্যেককে স্কুলে আনতে হবে, তাদেরকে শিক্ষা দিতে হবে। কেন্দ্রীয় সরকার আইনটা পাশ করলো, এই Mamata Banerjee সঙ্গে সঙ্গে রুল ফ্রেম করেননি। 2009 সালে পাশ হলো, ফেলে রাখলেন, ফেলে রাখলেন, ফেলে রাখলেন। 2011 সালে তিনি ক্ষমতায় এসেও তিনি করেননি, পরে তিনি করতে বাধ্য হয়েছেন। আসলে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। SSC টা ধরুন, 2016 সালে কি শুধু হিন্দুরা পরীক্ষা দিয়েছিল? আপনারা তো দেখছেন দলে দলে মুসলিম যারা শিক্ষক, মুসলিম শিক্ষকেরা তারা ক্ষোভ জানাচ্ছেন যে এই অপদার্থ, এই দুর্নীতিগ্রস্ত, এই চোর মুখ্যমন্ত্রীর জন্য আমাদের চাকরিটা চলে গেল। 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল। তারপরে আবার যখন হাইকোর্ট সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে পরীক্ষা নিল, সেখানেও একটা এমন ফ্যাচাং করে রাখলো, এমন একটা দুর্নীতি করে রাখলো, সেটাও এখন ঝুলে গেছে। আদৌ এরপরে চাকরি হবে কিনা, যারা চাকরি করতেন তাদের তো গেছেই, যে ফ্রেশাররা পরীক্ষা দিয়েছিলেন, যারা স্বপ্ন দেখেছিলেন যে ভাই কলকারখানা নেই, কোথাও কোনো সুযোগ নেই, অন্তত আমার মেধার ভিত্তিতে আমি স্কুলে পড়াই, সেই রাস্তাও বন্ধ।
সুপ্রিম কোর্টে মামলা হলো, সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিল কেন আপনারা নিয়োগ বিধিতে এই বদল আনলেন, 10 নম্বর এদের জন্য, 10 নম্বর ওরা পাবে না, হাইকোর্ট দেখবে। হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি তো পরিষ্কার বলে দিয়েছেন যে যারা যারা পরীক্ষা দিয়েছে 2025-এর এই নিয়োগ প্রক্রিয়া সবার ওএমআর সিট প্রকাশ করো, ব্যাস খেলা শেষ। তার কারণ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তো কিছুদিন আগেই প্রমাণ দিয়ে দিয়েছিলেন, জীবন কৃষ্ণ সাহা মুর্শিদাবাদের বড় আর এমএলএ জেলের মধ্যে বসে বসে পা দোলাতে দোলাতে মোবাইলে বলছে এত টাকা দাও, অত টাকা দাও, ওকে চাকরি দেবো, এই করব ওই করব। যে দুর্নীতিতে তাকে জেলে ঢোকানো হলো সেই জেলের ভিতর থেকে সেই একই দুর্নীতি করে যাচ্ছে। এরপরেও মুখ ফেরাবে না মুসলিমরা? এরপরেও মুসলিমরা মুখ ফেরাবে না? আসামে কি হয়েছে, আরো বেশ কিছু রাজ্যে কি হয়েছে, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন করা হয়েছে? কেন করা হয়েছে? করা হয়েছে কারণ Himanta Bisw Sharma বারবার বলেছেন শুধুমাত্র হিন্দু পরিবারের ছেলেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আইএস হবে, আইপিএস হবে না, সবাই হবে। মাদ্রাসায় পড়াশুনো করে সুযোগ খুব কম, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে গেলে এই প্রচলিত শিক্ষা ব্যবস্থার মধ্যে আসতে হবে। ধর্মীয় গ্রন্থ পড়া অবশ্যই দরকার, বাড়িতে পড়ুক, বাড়িতে পড়ুক। সরকারি শিক্ষা ব্যবস্থা হবে একটাই, স্কুল শিক্ষা, মধ্য শিক্ষা, উচ্চ শিক্ষা, প্রাথমিক শিক্ষা, সব আলাদা আলাদা স্তর রয়েছে শিক্ষা ব্যবস্থার। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়েই সবাই যাবে, সবাই নাগরিক, সবার সমান অধিকার রয়েছে। কেন আলাদা করে তাদেরকে ভাগ করে শুধুমাত্র মাদ্রাসায় ফেলে রাখা হবে? আসামে কয়েক হাজার মাদ্রাসাকে মূল স্রোতে আনা হয়েছে, সরকারি শিক্ষা ব্যবস্থা, স্কুল শিক্ষা ব্যবস্থার মধ্যে আনা হয়েছে। আর অবৈধ যে মাদ্রাসাগুলো ছিল সেগুলো বুলডোজার দিয়ে ঝাপে কাঠি, শাটার ডাউন। এ রাজ্যে সম্ভব? পশ্চিমবঙ্গে সম্ভব? সমস্ত মুসলিম পরিবারের ছেলে মেয়েদেরকে, ভাই বোনেদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব, সেই ইচ্ছাটা কি আছে? নেই। মুখ্যমন্ত্রী তো মাদ্রাসা দপ্তরের মন্ত্রী, জানেন তো? মুখ্যমন্ত্রীর হাতে যতগুলো দপ্তর আছে, তথ্য সংস্কৃতি দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, পার্বত্য বিষয়ক দপ্তর, ভূমি রাজস্ব দপ্তর, মাদ্রাসা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, প্রত্যেকটা দপ্তরেই অভিযোগের পাহাড়।
মাদ্রাসা দপ্তর আলাদা রাখার কি দরকার? বামফ্রন্ট যেটা করে গিয়েছে সেটাই করতে হবে, আরো বেশি করে সেটাকে মডিফাই করতে হবে। আরে বাবা, বামফ্রন্টের অনেকগুলো দলকে নিয়ে চলতে হতো, সবাইকে টুকরো টাকরা এঁটো কাটা ছড়িয়ে ছিটিয়ে দাও। এই কারণে স্কুল শিক্ষা, উচ্চ শিক্ষা সব আলাদা আলাদা, কারিগরি শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, কেন এখনো সেই সিস্টেমই চলছে? এ রাজ্যে স্কুল শিক্ষা ব্যবস্থা আলাদা, স্কুল শিক্ষা দপ্তর, উচ্চ শিক্ষা দপ্তর, কারিগরি শিক্ষা দপ্তর, মাদ্রাসা শিক্ষা দপ্তর। কেন ভাই একটা দপ্তর করা যায় না? মুসলিমরা বোকা, বোঝেন না? সব বোঝেন। আমি এই এপিসোড তৈরি করার আগে অনেকের সঙ্গে কথা বলেছি যারা শিক্ষিত মধ্যবিত্ত মুসলিম, তারা সবাই জানিয়েছেন তারা চান না তাদের বাড়ির ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়িয়ে কোনো লাভ নেই। এই রাজ্য সরকার কেন এইভাবে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন শিক্ষা দপ্তরকে আলাদা করে রেখেছে তাদের কাছে কোনো ব্যাখ্যা নেই, কিন্তু আমাদের কাছে আছে। এ রাজ্যের সরকার, Mamata Banerjee র সরকার চায় না মুসলিমরা উন্নত হোক, তারা খালি ঝামেলা করুক, ওয়াকফের নামে লড়িয়ে দাও, সিএ এর নামে লড়িয়ে দাও। কে চায়, কে চায় বলুন তো অশান্তি? কেউ চায় না, কেউ চায় না। যে মুসলিম পরিবারের মাটি রয়েছেন তিনি কি চাইবেন না তার ছেলে ফিরে আসুক? তিনি কি চাইবেন না তার স্বামী ফিরে আসুক? আমার মুসলিম পরিবারের যিনি স্ত্রী তিনি চাইবেন না যে আমার ছেলেটা, আমার ভাইটা, আমার স্বামী রাত্রে ফিরুক, একসঙ্গে বসে আমরা খাওয়া দাওয়া করি? কে না চায়? কিন্তু তাদেরকে এমন ভাবে লড়িয়ে দেওয়া হয়, একটা অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়া হয় যে কেউ বাড়ি ফিরতে পারেন, কেউ বাড়ি ফিরতে পারেন না। তাদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়। ভোট ব্যাংক, ভোট দাও, ভোট দাও, আর আমি নরম গরম কথা বলে হিজাবের মতো শাড়ি পরে আমি পুজো উদ্বোধন করব, কেউ আর খুশি হচ্ছে না। এই কারণে মুসলিমদের একটা বড় অংশ Mamata Banerjee র থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। বন্ধুরা, আমাদের এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, এবং যারা চান জয়েন করতে তারা জয়েন করবেন। আপনারা সুপার thanks পাঠাবেন, কিউআর কোড দেওয়া রয়েছে চ্যানেলের একদম উপরে ব্যানারে, সেখানেও আপনারা এই লড়াইতে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।